হতাশ করলো বাংলাদেশ, আসলে কিছু বলার নেই। এর আগে প্রথম ম্যাচটাতে হংকং এর সাথে বাংলাদেশ দিয়েছিল, ওই ম্যাচটাতে বেশ খানিক হতাশ হয়েছিলাম, কিন্তু আজকে বাংলাদেশ হেরে গেছে। ইন্ডিয়ার সাথে বাংলাদেশ হারবে এটা নিশ্চিত বা পরীক্ষিত, কারণ ইন্ডিয়ার সাথে বাংলাদেশের তুলনা করার কোনো সুযোগ নেই। গত ভিডিওতে বলেছিলাম যে, বা গত আলোচনায় বলেছিলাম যে বাংলাদেশ কি ভারত হচ্ছে অপ্রতিরোধ্য, এই ভারতে অপরিরোধ্য ভারতকে কি বাংলাদেশ হারাইতে পারবে না, এইটা নিয়ে একটা আলোচনা করছিলাম। পসিবল কিনা দেখেন, আজকে কিন্তু পসিবলের মতো একটা সুযোগ তৈরি হয়েছিল। যদিও প্রথম থেকে ভারত যেভাবে ব্যাট করতেছিল, প্রথম পাওয়ার প্লেতে বিনা উইকেটে 72 বা 77 রান, সেই জায়গা থেকে 168 রান, এটা অনেক বড় ব্যাপার। বাংলাদেশের বোলিংটা অনেক কামব্যাক করছে, 0 উইকেটে 77 থেকে সেখানে 168 রান। আমার তো মনে হচ্ছিল যে বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে বড় স্কোর আছে 297। গত বছর ভারতের সফরের শেষ টি-20 ম্যাচে করেছিল, যে ম্যাচে সঞ্জু স্যামসন সেঞ্চুরি করছিল, সম্ভবত 111 রান করছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে তেমনই একটা রান বা তেমন একটা স্কোর কি ভারত আজকে করেই ফেলে, বা ভারতের 300 প্লাস স্কোর কি করেই ফেলে, যেভাবে শুরু করছিল শুভমন গিল এবং অভিষেক শর্মা। কিন্তু তারপরেও বোলিং এ বাংলাদেশে অনেক বড় সাফল্যই বলা চলে। বাংলাদেশে বড় সাফল্য বলতে বোলিং এ ভালো করছে, রিশাদ হোসেন 2 উইকেট নিচ্ছে, তারপরে Saif Hassan উইকেট পায়নি, কিন্তু দুই ওভার বল করে 7 রান দিয়ে কোনো উইকেট পায়নি। কিন্তু ওই একমাত্র Saif Hassan একমাত্র বলার যেখানে তার ইকোনমি 3.50। তাছাড়া সবাই রান দিচ্ছে। আজকে সাইফুদ্দিনকে দলে নিয়ে আসা হয়েছে, সাইফুদ্দিন দলে আসে, সে 3 ওভারে বল করে 37 রান, লাস্টের ওভারে হার্দিক পান্ডিয়ার উইকেটটা পাইছে। এখন কথা হচ্ছে বাংলাদেশ দল সিলেকশনের একটা ব্যাপারটা ছিল। আজকে আমরা গত আলোচনায় এটাও বলেছিলাম যে দল সিলেকশনে বা কাকে নেওয়া উচিত, সেখানে অনেক পরিবর্তন হয়ে গেছে, 4টা পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে লিটন কুমার দাস এই যে ইনজুরির কারণে আরো সবকিছু এলোমেলো হয়ে গেছে। তারপরেও ম্যাচটা কিন্তু আমরা চাইলে জিততে পারতাম। আমাদের ব্যাটিং এর ব্যর্থতায় আমার কাছে মনে হয় যে এই যে ব্যাটিংটা যে জিনিসটা শুরু থেকে শুরু করে মানে একদম 168 রান, আমরা ঠিক 108 রানের বিপরীতে শ্রীলঙ্কার সাথে আমরা ম্যাচ জিতেছিলাম। এই ম্যাচে একমাত্র Saif Hassan ছাড়া কেউ ভালো খেলেনি, মানে একমাত্র Saif Hassan ছাড়া। Saif Hassan 51 বলে 69 রান, 3টা 4 এবং 5টা ছক্কা মারছে, যদিও 3-4 বার ক্যাচ ড্রপ বা লাইফ পাইছে। কিন্তু শুরুটা দেখেন, তানজিদ হাসান তামিম একদম প্রথম বলটা তিনি ঠেকালেন, দ্বিতীয় বলটা ঠেকালেন, তৃতীয় বলটা যেভাবে তুলে মারলেন, ভাই 168 রানে যখন আমি ব্যাট করতেছি, এরকম না যে 250 রানের এগেনস্টে আমি ব্যাট করতেছি, এই রানে কি একটা স্লো বল দেবে না, একটা ওভার যাক না কে, বুমরার মতো একজন পরীক্ষিত বোলার, বিশ্বের সেরা বোলার, তার বলে আপনি প্রথম বলে এভাবে তুলে মারতে হবে। ওইখানে খেলাটা মোটামুটি মরে গেল। যে তারপরেও পারভেজ হাসান ইমন এবং Saif Hassan এর মধ্যে একটা জুটি হয়েছিল 30 বলে 42 রানের জুটি। এই জুটিটাই কিন্তু আমাদের একটা স্বপ্ন দেখাচ্ছিল। মোটামুটি আমরা খেলার চেষ্টা করতেছিলাম, বাংলাদেশ কিন্তু ম্যাচে এগোচ্ছিল যে এইভাবে যদি এগোয় যায়, যদি কোনো না কোনো বল তো লুজ দেবেই, 168 রান তো পসিবল না তা না, কিন্তু পারভেজ হাসান ইমন লেগ ছাড়া খেলতেই পারে না, অফে খেলতেই পারে না। আমার কাছে মনে হলো যে কুলদীপ যাদবের বলে যেভাবে উনি 4 মারলেন, 6 মারলেন, ও বাহ, তারপরে ওই একই শট খেলতে হবে। আমার মনে হয় যে বাংলাদেশের এই ম্যাচের টার্নিং পয়েন্ট যদি আপনি দুটো আলোচনা করেন, সেটা হলো যে প্রথমে অভিষেক শর্মার যে ক্যাচ ছিল 0 রানেই, সেটা যদিও ওই ক্যাচটা কঠিন ক্যাচ, টাফ ক্যাচ, এটা সত্য কথা, জাকের আলী অনেকের কঠিন ক্যাচ ছিল, ওই ক্যাচটা মিস একটা ব্যাপার। দ্বিতীয়ত এই পারভেজ হাসান ইমনের ওই সময় আউট, পারভেজ হাসান ইমন যদি আর একটু ধরে 2-4 ওভার যদি আর একটু ব্যাট করতো, আমার মনে হয় না যে মনে হয় যে বাংলাদেশ হয়তো পজিটিভলি কিছু একটা রেজাল্ট দিত। তারপরে আর কিছু বলার নেই। তাওহীদ হৃদয় মানে আজকে যে আসছে সেই ক্যাচ তুলে আউট হলো ভাই, মানে যে আমার পাওয়ার হিটার ব্যাটাররা যে কোচিং যে জিনিসটা শিখাইলো, কোচার যে শিখাইলো, এর কোনো কাজে লাগলো? যে বলটাতে উনি আউট হবেন, কথা ছিল যে বলটাতে তুমি আউট হবা সেই বলটাকে আমি একটা ছক্কা পরিণত করবো, এক ছক্কা বানাবো, সেই আউট তো সেই ছক্কা মারা বলগুলো সব আউট হলো, যে আসে সেই। মোহাম্মদ সাইফুদ্দিন বলেন, রিশাদ হোসেন বলেন, তানজিদ হাসান সাকিব তো প্রথম বলে বোল্ড। আসলে আর পরে কিচ্ছু বলার নেই যে আসলে ব্যাটসম্যানরা যা করলো, এই দুটো টার্নিং পয়েন্ট, যেটা হলো যে প্রথমে জাকের আলী অনেকের আউট ক্যাচ মিসিং এবং পারভেজ হাসান ইমন যেভাবে খেলতেছিল 19 বলে 21 রান, যদি একটু ধরে খেলতো, তারা যদি 12, 13, 14 ওভার পর্যন্ত তারা যদি দুইজন যদি টেনে আনতো, হোক রান রেট যতই থাকুক, কিন্তু কভার করা পসিবল ছিল। কিন্তু এই যে প্রত্যেকটা বল তুলে মারতে হবে, তুলে মারে ছক্কা মারলেই কি জিতা যায় নাকি? কারণ চার মারে জিতা যায় না, আজব একটা আমরা একটা বড় ব্যাপার হচ্ছে ভারত অবশ্যই ভালো দল, এতে সন্দেহ নেই, ভারত ফাইনালে যাবে, যাক সমস্যা যেতেই পারে, কিন্তু কথা হচ্ছে বাংলাদেশের ভারতকে হারানোর একটা সুযোগ এসেছিল, সেই সুযোগটা বাংলাদেশ নষ্ট করলো। এবং ব্যাটিং এর কথা শামীম পাটোয়ারি আজকে 0 মারলো এবং জাকের আলী অনেকের 52, আর আজকে আরো 5 বল খেললো, তাহলে 57 বলের এই Asia Cup এ 5 ম্যাচে 57টা বল খেলে এখন পর্যন্ত একটা ছক্কা মারতে পারেনি জাকের আলী অনিক, যিনি আমাদের ফিনিশার, যিনি আমাদের আজকে দলের অধিনায়ক। যাক, কালকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে অলিখিত সেমিফাইনাল হবে, যারা জিতবে তারাই ফাইনালে ভারতের সাথে খেলবে। এখন বাংলাদেশ কি আজকে একটা ইন্ডিয়াকে একটা সুযোগ দিল, সুযোগ হাতছাড়া করলেন। বাংলাদেশ যদি কালকেও হাতছাড়া করে তাহলে আর কিচ্ছু বলার নেই, বাংলাদেশকে আবার সেই ফাইনালে ভারত পাকিস্তান মানে একতরফা ম্যাচ, এগুলো আর ভালো লাগে না। অন্তত পাকিস্তানকে হারিয়ে আমরা ফাইনালে যেতে চাই এবং ফাইনালে আরেকবার ভারতের সাথে আমাদের খেলা হোক সেই প্রত্যাশা রাখি।